এই যে গরিবের বাহন রিক্সা, এই এই যে jamuna future park দেখাচ্ছি আপনাদের। এই যে না, আমরা পকেট গেটে যাব, ওইখানে আমার ফ্রেন্ড অপেক্ষা করছে, সালাউদ্দিন রাজা, সে এসে আমাদের রিসিভ করবে। পকেট গেট কোন দিয়ে মামা, ওইনে লয়ে যাও, এটাই পকেট গেট। তো আমরা আয় পড়ছি, এই যে আবু সাইদ গেট, হ্যাঁ এই যে আবু সাইদ গেট এসে পড়ছে, এখানে এখানে নামবো। jamuna future park, বন্ধুকে খুঁজে বাইর করব। এই যে ভাইজান নামেন।
আসসালামু আলাইকুম, Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে দর্শক মণ্ডলী সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আমি আছি jamuna future park এর পকেট গেট, পাঁচই আগস্টের শহীদ আবু সাইদ গেটে। তো আমরা আজকে এই jamuna future park এ প্রবেশ করব এবং তার বিভিন্ন অংশ আপনাদেরকে ভিডিও করে দেখাবো, সাথেই থাকে। তো এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফুড কোর্ট ফ্লোরে। তো এখন আপনাদের দেখাবো, এটা হলো ফুড কোর্ট অঞ্চল, অর্থাৎ এই ভবনটি সাততলা। এখন দেখেন উপর থেকে এই সাততলা ভবনটা কেমন দেখায়। তো উপর থেকে নিম্নাঞ্চল বেশ গভীর, বেশ সুন্দর লাগছে। তবে যাদের হাইট ফোবিয়া আছে তারা হয়তো ভয় পেয়ে যাবে। তো এটা হলো পঞ্চম তলা। তো উপরে আরও দোতলা রয়েছে, জিমনেশিয়াম আছে, বিভিন্ন ধরনের ক্লাব রয়েছে, মহিলা পুরুষদের আলাদা আলাদা সুইমিং পুল রয়েছে।
তো jamuna future park আর হলো বসুন্ধরা shopping mall, এই দুটোর মধ্যে পার্থক্য খুঁজে বেড়াচ্ছি, অনেকটা সেম সেম। এগুলো অত্যাধুনিক shopping mall, বলাই বাহুল্য বাংলাদেশে জাতীয় shopping mall অকল্পনীয়। এখন ক্রমা ক্রমে ক্রমে বাংলাদেশ উন্নতির শীর্ষে যাবে একদিন। তো আমরা কেএফসিতে দুপুরে লাঞ্চ করলাম। তো এখন শপিং মলের যে মোবাইল মার্কেট আছে সেখানে ঘুরবো, কিছু কাজ আছে করব। তারপর পুরো শপিং মলটা একটু ঘুরে দেখব, এরপর বন্ধুর দোকানে দেখা করব, তারপর চলে যাব।
তো আমরা দেখতে পাচ্ছি চলন্ত সিঁড়ি বা ইংরেজি নাম এসকেলেটর। তো এগুলো দিয়ে আমরা উপরে নিচে যাতায়াত করি, বহুতল ভবনে যাতায়াত করা যায়। এগুলো লোহার শেকলের রোলারের উপর প্রতিষ্ঠিত এবং এগুলো আমরা জানি মোটর দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়, মানুষকে উপরে নিচে নামানো হয়। বড় বড় শপিং মলগুলোতে এগুলো আছে, বড় বড় ভবনে থাকে। তো আজকে এই শপিং মলে তেমন লোকজন নাই, তাই এসকেলেটরে তেমন ভিড় নেই।
তো এখন এসকেলেটর দিয়ে নিচে নামবো। তো এসকেলেটর বন্ধ থাকে,
যখন কাছে আসা যায় তখন চালু হয়।
এসকেলেটরে অটোমেটিক সেন্সর লাগানো।
তো বন্ধ ছিল, যেই আমরা আসলাম ওই সামনে পা রাখলাম, অমনি দিয়ে চালু হয়ে গেল। এখন অ্যাক্সেলেটর দিয়ে উপরে উঠবো। এই হলো উপরে উঠা। উপরে উঠলাম, নিচেও নামলাম, ভালোই লাগলো, অনুভবটা খারাপ না, ভালো। চলন্ত সিঁড়ি।
তো ভবনের মাঝখানে এরকম আলু বাতাসের জন্য, বিশেষ করে আলুর জন্য এরকম ব্যবস্থা। তো এর নিচ ফ্লোর পর্যন্ত দেখতে পাচ্ছে। তো একটু দেখাচ্ছি ঘুরিয়ে। তো এই ভবনে রয়েছে চলন্ত সিঁড়ি এবং সেই সাথে আছে ক্যাপসুল লিফট। তো নিচতলা থেকে পঞ্চমতলা পর্যন্ত বিভিন্ন ধরনের আউটলেট আর আছে নন ব্র্যান্ডেড দোকান। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের শার্টিং শুটিংয়ের দোকান, মোবাইলের দোকান, ব্যাংক, অনলাইন ব্যাংক, ব্যাংকিং। তাছাড়া রয়েছে বিনোদন কেন্দ্র, পার্ক এবং শিশুদের জন্য রয়েছে থিম পার্ক। এছাড়া রয়েছে বিনোদনের জন্য সিনেমা হল। এছাড়াও রয়েছে ইন্ডিয়ান ভিসা কেন্দ্র। jamuna future park এশিয়ার অন্যতম একটি বৃহত্তম shopping mall.
এই হলো যমুনা ফিউচার পার্কের রাইড। এটার নাম কি? কার্নিভাল। দেখা যায় না উল্টা দিকে, পিছনে ক্যামেরায় দেখে। এখন বন্ধ, এগুলো অকেজো হয়ে রয়েছে। শিল্পপতি বাবুল সাহেবের মৃত্যুর পরে সব কিছু বন্ধ আছে। এই হলো jamuna future park. তো এখানে বাচ্চাদের জন্য একটা ছোট রাইড এই নিয়ে ঘুরে ঘুরে। এই যে তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য যে এখানে একটা ছোট্ট ট্রেনের ব্যবস্থা রাখা আছে। তো বাচ্চারা সেখানে বেশ মজা পায়। এই যে ছোট্ট ট্রেন, এই যে ট্রেনটা।
এই মুহূর্তে আমরা আছি jamuna future park ফুড কোর্টের সামনে। তো এখানে নানান ধরনের বাহারি খাবার আছে। তো আমরা আসছি এই ফুড কোর্ট দেখি, কোনো একটা দেখা প্লাস খাওয়া, রোদ দেখা কলা বেচা ওইরকম দেখি কি আছে না আছে। হ্যাঁ, রোদ দেখবো কলা বেচবো, তো সেই জন্য আসছি। তো আমরা এই যে দুই ভাই ঘুরতেছি jamuna future park এ খাবারের দোকানে, কেএফসিতে ঢুকি দেখি। এই মুহূর্তে কেএফসিতে বসে অর্ডার হয়েছে, আসতেছে, আগে পেমেন্ট করতে হয় তারপর খেতে হয়।
তো দর্শক মণ্ডলী, কেএফসি মানে হলো Kentucky fried chicken, world famous fried chicken. বিভিন্ন প্রক্রিয়ায় এখানে চিকেনকে ফ্রাই করে পরিবেশন করা হয়। আমরাও এখানে লাইনে দাঁড়িয়েছি, দেখা যাক। তো আমাদের দুপুরের এই কমপ্লিমেন্টারি ট্রিটটা দিচ্ছে আমার বন্ধু।
এই হলো সালাউদ্দিন রাজা, যে রাজার মতোই, রাজা মানে রাজাই। এই হলো আমার বন্ধু রাজা। তো আমরা আসি ওর সাথে সাক্ষাৎ করতে, ভালোই লাগছে এই jamuna future park এ প্রথম আসা।
তো দর্শক মণ্ডলী, কেএফসি মানে চিকেন ফ্রাই। তো এখানে বাহারি খাবার, সেটা রাইস বক্স প্যাকেজ।
এই হলো দুপুরের লাঞ্চ। এই যে এখানে রাইস আছে, এই তো খেয়ে নেই, পরে কথা হবে।
তো পরিমাণ অনেক বেশি, ছোট ছোট পিসগুলো খেয়েছি, কিন্তু এই বড় পিসটা আমার পক্ষে আর খাওয়া সম্ভব না, আমি খেতে পারছি না। তাছাড়া চিকেন ফ্রাই এগুলো আমার খুব একটা পছন্দনীয় নয়। এই যে দেখেন রয়ে গেছে, তো এটা আমার পক্ষে আর খাওয়া সম্ভব হচ্ছে না। প্যাকেজটা বেশ ভারী মনে হচ্ছে এবং তুলনামূলক বেশ সস্তাই মনে হলো। তো যাই হোক, এত দামি রেস্টুরেন্টে, দামি হোটেলে, একটা দামি জায়গায় এটার দাম অনেক বেশি হওয়ার এই কথা। যাই হোক, এই প্যাকেজটা বেশ রিজনেবল আছে। তো আমি আর খেতে পারছি না। সবাইকে ধন্যবাদ।